সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? এই সিজনটাতে প্রচুর টমেটো পাওয়া যায়, আর টমেটোগুলো দেখতেও পাকা লাল হয়। আর এখন বাজারে টমেটোর দামও খুব সস্তা। কম দামে টমেটো কিনে বাসায় খুব সহজেই টমেটো সস বানিয়ে নেওয়া যায়। এটা বাজারে কেনা টমেটো সসের থেকে স্বাস্থ্যকর। এই সসটা ১ বছরের মতো সংরক্ষণ করে রাখা যায়। সস বানানোর জন্য প্রথমে আমি এখানে 2 কেজি পাকা টমেটো নিয়ে নিয়েছি। পেকে লাল হয়ে গিয়েছে এমন টমেটোই আমি নিব, এতে করে সসের কালারটাও সুন্দর আসবে। টমেটোগুলো ভালো করে ধুয়ে আমি এখানে কেটে নিয়েছি। আমি এখানে একটা টমেটো 4 ভাগ করে নিয়েছি। একটা পাত্রে আমি টমেটোগুলো নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কোয়া রসুন এবং 2 টুকরা আদা, দিয়ে দিব 4টা লবঙ্গ, দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। আমি এখানে হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি টমেটোটাকে সিদ্ধ করে নিব। মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়ে নিব। এভাবে আমি টমেটোটাকে সিদ্ধ করে নিব। টমেটোগুলো যখন সিদ্ধ হয়ে নরম হয়ে আসবে তখন এটাকে হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে তাহলে ডাল ঘুটনি দিয়েও ঘুটে নিতে পারেন। আমি এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে ছেঁকে নিব। এভাবে টমেটো সস বানিয়ে বাসায় সংরক্ষণ করে সারা বছর খেতে পারবেন। আর বাচ্চাদের বাইরের অস্বাস্থ্যকর টমেটো সস কিনে না দিয়ে বাড়িতে এভাবে বানিয়ে রেখে বাচ্চাদের দিতে পারবেন। এখন বাজারে টমেটোর দাম খুবই কম। কম দামে টমেটো কিনে খুব সহজেই এরকমের একটা সস বানিয়ে সংরক্ষণ করতে পারেন। আমি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। এখন এই অবশিষ্ট যে ময়লাটা এটা আমি ফেলে দিব। দেখুন, আমি সবগুলো একইভাবে করে নিয়েছি। অবশ্যই এটাকে ছেঁকে নিতে হবে। একটা বাটিতে 3 চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা নিয়েছি। এর মধ্যে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। এটা আমি চুলাতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে তেঁতুলের রসটা ব্যবহার করেছি হাফ কাপের মতো। দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণটি। এখন দিয়ে বারবার নাড়তে থাকবো। চুলার আঁচ মিডিয়ামের থেকেও কম রেখে বারবার নেড়ে নিতে হবে।
নাড়া বন্ধ করলে এভাবে ছিটে গায়ে চলে আসবে, এর জন্য বারবার নাড়তে হবে। একটা বাটিতে সস নিয়ে বাটিটা কাত করলে যখন একটু গড়িয়ে আসবে, দেখুন ঠিক এরকমটা হবে, তখন বুঝে নিতে হবে সসের ঘনত্বটা ঠিক আছে। আমি এখন একটা বাটিতে সসটা নামিয়ে নিব। এটাকে ঠান্ডা করে নিয়ে এখন যে কোনো ঢাকনাওয়ালা পাত্রে এটা রেখে ফ্রিজে নর্মাল টেম্পারেচারে সংরক্ষণ করে ১ বছর যাবত খাওয়া যাবে। আল্লাহ হাফেজ।